হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর এখন যাচ্ছি নিউ মার্কেটের এদিকে, dhaka university এরিয়াতে আছি। সামনে টিএসসি, টিএসসি থেকে চলে যাব নিউ মার্কেট, ওখানে একটু কাজ আছে। আমি আর আমার ফ্রেন্ডের, আমরা দুজনে আসছি, দুজনের একটু কাজ আছে। কাজটা শেষ করে দেন চলে যাব। তো এর মধ্যে জায়গায় জায়গায় ট্রাফিক সিগন্যাল প্লাস সার্জেন্ট। তবে এরকম রেগুলার চেকপোস্ট যদি সব জায়গায় থাকে তাহলে এটা কিন্তু ভালো। আমি এটাতে সহমত পোষণ করছি, দরকার আছে। এই কিছুদিন আগে এই এরিয়াগুলোতে আসলে বাইক নিয়ে ঢুকতে পারি নাই, এই নির্বাচন কেন্দ্রিক যে সমস্যা ছিল এগুলোকে ঘিরে। আর আজকে দেখেন কতটা নিরিবিলি, মানে ভাল লাগতেছে, এক কথায় শান্তি লাগতেছে। আর ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের বিষয়টা আমি একটা জিনিস আমি তাদের সাথে সহমত পোষণ করি না কোনো সময়, সেটা হচ্ছে কিছু হলেই এই গেটগুলো বন্ধ করে দেয়। এখানে একটা আছে, ওই পাশে একটা আছে, এখানে একটা আছে, সামনে এই গেটগুলো বন্ধ করে দেয়। আর সাধারণ জনগণের যে চলাচলের যে ব্যবস্থা, এগুলো খুব কষ্টদায়ক হয়ে যায়। মানে এই বিষয়টাই আমার তাদের পছন্দ না, বাদ বাকি তাদের সব অ্যাক্টিভিটিসই ভালো, আমার পছন্দ। তো দেখা যাক, সাদিক কায়েম ভাই ভিপি হিসেবে এসেছে, আমরা আশা করব ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা বা ইউনিভার্সিটি কর্তৃক কোনো প্রবলেম, অন্তত রাস্তাটা আটকাবে না তারা। এই যে নতুন বাস dhaka university এরিয়াতে দিয়ে দিচ্ছে, এটা সম্পূর্ণ মেবি ব্যাটারি সিস্টেম, বাট অনেক স্টুডেন্ট উঠতে পারে, জায়গা অনেক জমজমাট। হ্যাঁ, তবে আজকে মানুষ কম এখানে। অবশ্য বিকেল থেকে বেশি মানুষ হয় সন্ধ্যার পরে, কারণ এখন অনেকেই কোচিংয়ে আছে বা পড়াশোনা নিয়ে লাইব্রেরিতে ব্যস্ত আছে। ওই তো সন্ধ্যার পরে সবাই যেমন বের হয়, আড্ডা দেয়, সবার সাথে সবার কমিউনিকেশন, এই তো। আর ঠিক তখনই টিএসসি থাকে জমজমাট।
ভালো লাগে আবার টিএসসিতে আমার সত্যিই খুব প্রচণ্ড রকমের ভালো লাগে, এখানের পরিবেশটা ভালো লাগে, আর সব কিছুই এক কথায় এখানে সব কিছুই অন্যরকম। যে একটা গেট দেয়া, এটা একটা বিশাল কিছু, একটা ইউনিভার্সিটির একটা মেন রোডে গেট, ভালো লাগে। আর ভালো লাগতে লাগতে অলরেডি আমরা কিন্তু চলে এসেছি।